ভর সন্ধেবেলা যারা গলির মোড়ে পথ আটকিয়ে দেখে নেব বলে চলে গিয়েছিল, তারা আর দেখা করতে আসেনি। কয়েকদিন অপেক্ষার পর পরস্পর জানা গেল কারা যেন তাদেরকেই দেখে নিয়েছে। বছরের পর বছর চলে গেল, সেই একই কাঠের চোয়াল, সেই বুড়ো আঙুলের মতো মোটা তর্জনী, দেখে নেব, দেখে নেব। শাসাতে শাসাতে দলের পর দল লোক নিকেশ হয়ে গেল, দলের পর দল লোক দল বদলালো, দলের নাম বদলালো, আর বারবার এসে শাসিয়ে গেল, দেখে নেব, দেখে নেব। তারা কেউ আর দেখা করতে আসেনি। কিছুদিন অপেক্ষার পর পরস্পর জানা গেল কারা যেন তাদেরকেই দেখে নিয়েছে। <laughs>